বিশ্বের মুসলিম দেশগুলো কেন একজোট হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে না? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
200 কোটি নামাজ পড়ে, কিন্তু একসাথে হাঁটে না কেউ। আবাবিল কি শুধুই গল্প আজ, নাকি ইমান হয়েছে ক্ষয়? আকাশের দিকে চেয়ে আছি, আবাবিল কি আসবে ফিরে, নাকি আমরাই হব আবাবিল, জাগবে মুসলিম, এক হবে ফিরে। গাজা ইসরায়েলি আগ্রাসন দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে। নিষ্পাপ শিশুদের জীবন নিভে যাচ্ছে বোমার আঘাতে। অথচ বিশ্ব মুসলিম উম্মাহ কেবল দূর থেকে দোয়া করা ছাড়া আর কিছুই করতে পারছে না। প্রতিটি মোনাজাতে হয়তো ফিলিস্তিনের আকাশে আবারও আবাবিলের আগমনের জন্য প্রার্থনা করে মুসলমানরা। যে আবাবিল একদিন কাবাকে আব্রাহার হাত থেকে রক্ষা করেছিল, সে আবাবিল কি আবার ফিরে আসবে? তার চেয়েও বড় প্রশ্ন হলো, বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলো ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে না কেন? যেখানে পশ্চিমা বিশ্বের সমর্থনে ইসরায়েল ফিলিস্তিনিদের অস্তিত্ব মুছে দিচ্ছে, সেখানে মুসলিম দেশগুলো কেন ঐক্যবদ্ধ হয়ে তাদের পাশে দাঁড়াতে পারছে না? চলুন এর কিছু কারণ খুঁজে বের